এই হল টাকা তৈরির কারবার যে কোনো মূল্যমানের টাকা মানুষের হাতে পৌঁছায় এক মহাকর্মযজ্ঞের মাধ্যমে যেখানে নিশ্চিত করা হয় নিরাপত্তা নিখুঁত কাজ আর শতভাগ নিষ্ঠা যা নিরন্তন করে চলছে দি সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশন বাংলাদেশ লিমিটেড সবার কাছে যার পরিচয় টাকশাল হিসেবে দেশে টাকার বাণিজ্যিক উৎপাদন শুরু হয় উনিশশো সালে সাত ডিসেম্বর শুরুতে বড় নোট বিদেশ থেকে আমদানি করতে হলেও সময়ের সাথে পাল্লা দিয়ে এগিয়েছে টাক চালু এখন ধাতব মুদ্রা ছাড়া সব নোটই ছাপা হচ্ছে এখানেই উনিশশো সালে আমরা যেখানে উৎপাদন করেছিলাম উনিশশো উনানব্বই সালে দুশো মিলিয়ন এখন আমরা সেটা সর্বোচ্চ জানিয়ে গেছে সাড়ে বারোশো মিলিয়নে

গুরুত্বপূর্ণ কিছু ইতিহাসিক যেমন সিম্বলিক আছে মনুমেন্ট আছে যেমন স্মৃতিসৌধক শহীদ মিনার এই সমস্ত জিনিসগুলো দিয়ে আমরা কতগুলা রাফ ডিজাইন করি তারপরে বাংলার ব্যাংক এখান থেকে বেছে যেগুলো ভালো হয় দৃষ্টি নন্দন হয় ওইটা ওনারা বেছে নেয় এবং সেটাকে আমরা চর দিই অনুমোদিত নকশার আদলে বিদেশ থেকে আমদানি করা হয় ইন্টিগ্লিও বা টাকা ছাপানোর ধাতব প্লেট এই প্লেটগুলো প্রস্তুত করা হয় লোহা তামা নিকেল জাতীয় কয়েকটি ধাতুর মিশ্রণে আর এই প্লেটের ছাপ থেকেই কাগজে নোট হয়ে ওঠে মহামূল্যবান বিদেশ থেকে খামি প্রস্তুত করে এনে এই প্লেট সিটেই তার ছাপ বসানো হয় আমার হাতে যে সিটটি দেখছেন তা হচ্ছে এক টাকার নোটের পঁয়তাল্লিশটির ছাপ একসাথে বসানো এরপর শুরু হয় ছাপার কাজ দেশের বাইরে থেকে আসে নিরাপত্তা সুতা বাংলাদেশ ব্যাংকের হলোগ্রাম ও বঙ্গবন্ধুর ছবির জল ছাপযুক্ত কাগজ এই কাগজের উপরই দেয়া হয় অফসেট প্রিন্ট প্রথম ধাপের ছাপার পর চূড়ান্ত ছাপ ও নম্বরিংয়ের জন্য চলে যায় দ্বিতীয় ধাপে সেখানে হয়ে থাকে ইন্টিগ্লিউ প্রিন্ট ষাট টন ওজনের চাপ দিয়ে প্রতিটি নোটে বসানো হয় কালির ছাপ এই ছাপ হাতে স্পর্শ করলেই বোঝা যায়